আপনি কি জানেন, আগুনে পুড়লে শরীরের শুধু বাইরের চামড়াই নয়, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়? আগুনের স্পর্শ মানেই শুধু ব্যথা নয়, এটি জীবন মৃত্যুর মাঝের ব্যবধানও তৈরি করতে পারে। আগুনে পোড়ার ক্ষতি নির্ভর করে পোড়ার তীব্রতা, স্থান ও সময়ের ওপর। চিকিৎসা বিজ্ঞানে পোড়ার ক্ষতকে তিনটি স্তরে ভাগ করা হয়: প্রথম ডিগ্রি, দ্বিতীয় ডিগ্রি ও তৃতীয় ডিগ্রি পোড়া। প্রথম ডিগ্রির পোড়া তুলনামূলক হালকা। এটি কেবল চামড়ার ওপরের স্তরকে ক্ষতিগ্রস্ত করে, যেমন সূর্যদগ্ধ হওয়া। এতে লালচে ভাব, হালকা ব্যথা ও শুষ্কতা দেখা যায়। সাধারণত কয়েকদিনের মধ্যে এটি সেরে যায়। দ্বিতীয় ডিগ্রির পোড়া আরও গভীরে যায়। এতে চামড়ার নিচের স্তরও ক্ষতিগ্রস্ত হয়। ফোসকা পড়া, তীব্র ব্যথা ও চামড়ার পুরু স্তর ক্ষতিগ্রস্ত হওয়া এ স্তরের লক্ষণ। চিকিৎসা না করলে সংক্রমণের ঝুঁকি থাকে। তৃতীয় ডিগ্রির পোড়া সবচেয়ে ভয়ঙ্কর। এতে চামড়া, চর্বি, পেশি, এমনকি হাড় পর্যন্ত পুড়ে যেতে পারে। ভয়ঙ্কর ব্যাপার হল, এই স্তরের পোড়ায় ব্যথা খুব কম লাগে, কারণ স্নায়ুগুলো পুড়ে যায়, কিন্তু এটি প্রাণঘাতী হতে পারে। আগুনে পোড়ার ফলে শরীরে কি কি ক্ষতি হয়? ১. চামড়া ক্ষতিগ্রস্ত হয়। চামড়া আমাদের শরীরের প্রতিরক্ষার দেয়াল। এটি ক্ষতিগ্রস্ত হলে ব্যাকটেরিয়া সহজেই শরীরে প্রবেশ করে এবং সংক্রমণ ছড়িয়ে পড়ে। ২. পানি ও লবণের ভারসাম্য নষ্ট হয়। পোড়ার ফলে শরীর প্রচুর পরিমাণে তরল ও লবণ হারায়। এতে রক্তচাপ কমে যেতে পারে এবং শরীর দ্রুত দুর্বল হয়ে পড়ে। ৩. অভ্যন্তরীণ অঙ্গ আক্রান্ত হয়। যদি কেউ ধোঁয়া বা গ্যাস শ্বাসের মাধ্যমে গ্রহণ করে, তবে ফুসফুস পুড়ে যেতে পারে, যা শ্বাসকষ্ট ও নিউমোনিয়া তৈরি করে। ৪. স্নায়ুতন্ত্রের ক্ষতি। তীব্র পোড়ায় স্নায়ু ধ্বংস হয়ে যায়, ফলে পোড়ার জায়গা অনুভূতিহীন হয়ে যেতে পারে। ৫. মানসিক আঘাত। পোড়ার অভিজ্ঞতা শুধু শারীরিক নয়, মানসিকভাবে মানুষকে ভেঙে ফেলে। অনেকেই দীর্ঘমেয়াদী মানসিক ট্রমায় ভোগে। চিকিৎসা যত দ্রুত শুরু হয়, তত বেশি জীবন বাঁচানো সম্ভব। শীতল পানি দিয়ে ধোয়া, পোড়া জায়গায় পরিষ্কার কাপড় রাখা ও দ্রুত চিকিৎসা কেন্দ্রে নেওয়া, এগুলো প্রাথমিক করণীয়। পোড়া প্রতিরোধ করা সম্ভব, যদি আমরা সতর্ক থাকি। রান্না করার সময় সতর্কতা, আগুন ব্যবহারে সচেতনতা, বৈদ্যুতিক যন্ত্র সঠিকভাবে ব্যবহার, এসব ছোট ছোট পদক্ষেপ জীবন বাঁচাতে পারে। স্মরণ রাখবেন, আগুন বন্ধু হতে পারে আলো ও উষ্ণতার জন্য, কিন্তু অসতর্কতায় সে এক ভয়ঙ্কর শত্রুতে পরিণত হতে পারে।